সংসারের কাজগুলোকে আমরা যদি একটু বুদ্ধি আর একটু tips খাটিয়ে করি, কাজগুলো একেবারে জলের মতো সহজ হয়ে যায়। এমনই কিছু tips শেয়ার করব আপনাদের সঙ্গে, আশা করছি টিপসগুলি কাজে আসবে। প্রথম যে টিপসটি শেয়ার করব বন্ধুরা, এই ধরনের গ্যাস সিলিন্ডারের ক্যাপ অনেক সময় বয়স্ক লোকদের খুলতে খুবই কষ্ট করতে হয়। বাড়িতে হয়তো ইয়ং কেউ থাকে না, তখন ছোট্ট একটি কাঁচি নিয়ে নেবেন, ক্যাপের মধ্যে কাঁচিটাকে ঢুকে হালকা করে একটি চাপ দেবেন, কোনো রকম শক্তি আপনাদের এখানে ক্রিয়েট করতে হবে না। চলুন পরের টিপসটি আমরা দেখে নিই। এই ধরনের ফুলঝাড়ু দিয়ে আমরা প্রত্যেকেই কী করি, ঘর ঝাড় দিয়ে থাকি, কিন্তু অনেক সময় কি হয়, ফুলঝাড়ুর মধ্যে নানা রকম ব্যাকটেরিয়া জীবাণু বাসা বাঁধতে শুরু করে, যেটা আমাদের ঘরবাড়ি পরিষ্কারের থেকে আরও বেশি নোংরা হয়ে যায়। সামান্য পরিমাণ হারপিক নিয়ে নিন ফুলঝাড়ুর মধ্যে, তারপর আপনারা এইভাবে হারপিক দিয়ে ফুলঝাড়ুটাকে খুব ভালো করে ধুয়ে নিন। দেখবেন এতে আপনাদের ফুলঝাড়ুর মধ্যে যে নোংরা জীবাণু ব্যাকটেরিয়া যা আছে সব বের হয়ে যাবে। ফুলঝাড়ুটা একেবারে পরিষ্কার পরিচ্ছন্ন জীবাণুমুক্ত হবে। বাচ্চারা থাকলে ছোট রোগ ব্যাধি কম হবে। পুরনো যে চার্জার আমাদের বাড়িতে প্রত্যেকের থাকে, একটি পুরনো চার্জার নিয়ে গার্ডারের সাহায্যে এইভাবে চার্জারটিকে আটকে নিন। পুরনো চার্জার যেটা ব্যবহার করে না সেই ধরনের চার্জার গার্ডার দিয়ে আটকালে আপনারা খুব সহজে এটাকে ছোট বড় করে নিতে পারবেন। আমাদের বাড়িতে শাক কাটার সময় অনেক সময় আমাদের হাতের আঙুল কেটে যায়, মুঠো করে শাক ধরতে লাগে, মুঠোর থেকে খুলে যায়। সেক্ষেত্রে আপনাদের একেবারে ঝিরিঝিরি করে শাক কেটে নিতে পারবেন, মুঠো করে ধরতে হবে না, হাত কাটার সম্ভাবনা থাকবে না। চার্জারটাকে এইভাবে ঢুকিয়ে গার্ডার দিয়ে টাইট করে আটকে নিলাম। দেখুন, দেখে নিলে বেশি ভালো হয়। গার্ডারটার মাধ্যমে আটকে নেওয়ার পর এবার দেখুন কত ঝিরিঝিরি করে আমরা এখানে শাকটা কেটে নিতে পারছি। আর এইভাবে শাক কাটলে আপনাদের শাকটা খুব সুন্দরও কাটা হয়, ঝিরিঝিরিও হয়, হাত কেটে যাওয়ার সম্ভাবনাও থাকে না। যখন সামনের দিকে শাকটা কাটা হবে, আবার আপনারা চার্জারটাকে এইভাবে পেছনের দিকে একটু টেনে নেবেন, তাহলেই দেখবেন খুব অল্প সময়ের মধ্যেই পুরোটা শাক আপনারা কেটে নিতে পারছেন আর আঙুল কাটবেও না। ভালো লাগলে টিপসটি অবশ্যই আপনারাও ট্রাই করে দেখতে পারেন বন্ধুরা। পরের টিপসটি চলুন তাহলে আমরা দেখে নিই। আমাদের বাড়িতে যে সেলুটেপ থাকে, সেলুটেপ শেষ হয়ে যাওয়ার পর যে এর রিংটা থাকে না কার্ডবোর্ডে, এটাকে কোনো কাজে ব্যবহার করি না বন্ধুরা। এটাকে কিন্তু আমরা ফোনের স্ট্যান্ড হিসাবে ইউজ করতে পারি। দেখুন এইভাবে ফোনটা যদি আমরা রাখি, কোনোভাবেই কিন্তু ফোনটা আমাদের পড়ে যাওয়ার সম্ভাবনা থাকবে না। হাতে ফোন নিয়ে দেখলে অনেক সময় চোখেরও ক্ষতি হয়, হাতও ব্যথা করে। তাই টিপসটি ভালো লাগলে ট্রাই করে অবশ্যই দেখবেন। এই যে শীতকাল পড়ে গেছে, আর শীতকালে দেখা যায় আমরা যে পেঁয়াজ কিনে নিয়ে আসি না, কিছুদিন ঘরে রাখলে পেঁয়াজের পাতা বের হতে থাকে আর সেই পেঁয়াজ রান্না করলে খেতে ভালো লাগে না। তাই আপনারা ছোট্ট একটি কাজ করবেন, পেঁয়াজ আনার পর আপনারা পেঁয়াজের যে শেকড়ের অংশটা আছে, সামান্য পরিমাণ একটু অংশ আপনারা এইভাবে কেটে বাদ দিয়ে দিন। তারপর আপনারা পেঁয়াজটা যদি রেখে দিন এক মাস ঘরে, তাও কিন্তু কোনো রকম পেঁয়াজের পাতা বের হবে না, পেঁয়াজটা ভালো থাকবে।
পরবর্তী যে টিপসটি শেয়ার করব লেবু নিয়ে। অনেক সময় বড় একটি লেবু আমরা নিয়ে আসি, লেবুটা হয়তো পুরোটা খাওয়া হয় না, অর্ধেক কেটে ফ্রিজে রাখলে লেবুটার রস দেখা যায় শুকিয়ে যায় আর কালো হয়ে যায়। সামান্য পরিমাণ ফয়েল পেপার আপনারা যেখানে কাটা অংশে লাগিয়ে রাখুন, রস শুকাবে না, আপনাদের লেবু কালো হবে না। বোতল আমাদের প্রত্যেকের বাড়িতেই থাকে, জলের বোতল বা কোল্ড ড্রিঙ্কসের বোতল অর্ধেক করে কেটে নিন। একটি গ্লাসের মধ্যে জল নিয়ে বোতলের মধ্যে দিয়ে দিলাম। অনেক সময় ধনে পাতা পলিথিনে ফ্রিজে রাখলেও দেখা যায় ধনে পাতাটা না হলুদ হয়ে যায়, পচে যায়। তাই ধনে পাতা ফ্রিজ ছাড়াই আপনারা এইভাবে একটি বোতলের মধ্যে জলের বোতল ঢুকিয়ে ধনে পাতার শেকড়টাকে এইভাবে রেখে ধনে পাতাগুলো বোতলের মধ্যে ঢুকিয়ে রাখুন। আপনারা 10 থেকে 15 দিন রাখলেও ধনে পাতাগুলো নষ্ট হবে না, টাটকা ফ্রেশ থাকবে, যখন প্রয়োজন বের করে খেতে পারবেন। অনেক সময় ছোট বাচ্চারা দরজায় দেয়ালে এইভাবে দেখা যায় নেল পালিশ লাগিয়ে দেয়, পরিষ্কার করতে অনেকটা সময় লাগে। ছোট্ট কাজটি করবেন, সামান্য পরিমাণ নেল রিমুভার এক দুবার স্প্রে করে দিন, তারপর এইভাবে একটু ঘষে নিন, দেখবেন খুব সহজেই আপনাদের কিন্তু নেল পালিশের দাগটা উঠে যাবে, কারণ এখানে স্প্রিট দেওয়া থাকে নেল পালিশে। এই ধরনের ছোট কৌটো যদি আপনাদের বাড়িতে থাকে অবশ্যই এভাবে ব্যবহার করুন। আমি ছোট কৌটোর পেছন দিকটায় একটি লোহার রড গরম করে ছিদ্র করে নিলাম। একটি বেলুন নিয়ে নিয়েছি, বেলুনটাকে দেখুন আমি এইভাবে ওপরের দিকের অংশটা কেটে নিচ্ছি, বেলুনটার মুখটায় এইভাবে কৌটোটাকে আমি ঢুকিয়ে নিচ্ছি। কি কাজে ব্যবহার করব? আমাদের বাড়িতে যে সিঙ্ক আছে, যখন আমরা পরিষ্কার করি সিঙ্কটা জল দিয়ে ধুতে আমাদের খুবই অসুবিধা হয়, তাই এইভাবে তখন আপনারা একটি কৌটো, ছোট্ট কৌটো বেলুনের মাধ্যমে সেট করে নিন, খুব সহজেই আপনারা সিঙ্কটাকে ধুয়ে পরিষ্কার করে নিতে পারবেন। পেঁয়াজ আমরা রান্নার কাজে ব্যবহার করি। আজকে আমি অসাধারণ একটি পেঁয়াজের tips শেয়ার করব। সবার প্রথমে খোসা ছাড়িয়ে পেঁয়াজটাকে এইভাবে গোল গোল করে আমি কেটে নিচ্ছি। তারপর এই পেঁয়াজটাকে আমি দিয়ে দেব কিছুটা পরিমাণ সরিষার তেল, বেশি নয় বন্ধুরা, সামান্য পরিমাণ সরিষার তেল আমি এইভাবে পেঁয়াজের ওপরে লাগিয়ে নিচ্ছি। এবার এই পেঁয়াজটাকে আমরা কি কাজে ব্যবহার করতে পারবো চলুন তাহলে দেখে নিই। অনেক সময় দেখা যায় ছোট বাচ্চারা বড়রা খুব ঘন ঘন ঠান্ডা লাগে, সর্দি কাশি কমতেই চায় না, তখন সরিষার তেল দিয়ে পেঁয়াজ দিয়ে এইভাবে পায়ের তলায় আপনারা দিয়ে রেখে দিন। মিনিমাম 4-5 ঘন্টা রাখতে হবে। যদি রাতে রাখেন খুব ভালো হয়, মোজা পরে নিতে পারেন, তা নয়তো আপনারা এইভাবে পলিথিনটাকে একটু বেঁধে রেখে দিন। মিনিমাম কিন্তু 2-3 ঘন্টা রাখতেই হবে, তাহলে দেখবেন ঘন ঘন ঠান্ডা লাগার যে সমস্যা সেটা আপনাদের কমে যাবে। ভালো লাগলে টিপসগুলি অ্যাপ্লাই করে অবশ্যই।